আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে বিভিন্নভাবে নক করে বলছো যে ভাইয়া আমাদের কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের ক্লাসগুলো কি বন্ধ হবে কিনা করোনার কারণে, কারণ করোনা যেভাবে প্রকট আকার ধারণ করেছে এই এর কারণে কি আমাদের ক্লাস বা অর্ধবার্ষিক পরীক্ষাটা পিছিয়ে যাবে কিনা, এ বিষয়ে তোমরা আমাকে বিভিন্নভাবে নক করে জানতে চেয়েছো। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং শিক্ষা অধিদপ্তর থেকে যদি কোনো যদি আপডেট নিউজ আসে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু সেই আপডেট নিউজ আসছে যে তোমাদের স্কুল কলেজ বন্ধ হচ্ছে কিনা, তোমাদের স্কুল কলেজ বন্ধ হবে কিনা, না তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এবং তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার পরিস্থিতি কি হবে এই করোনার প্রকট আকার ধারণ করছে সে বিষয় নিয়েই আজকে আলোচনা করব এ টু জেড। অর্থাৎ তোমরা আজকের এই ভিডিওটিতে জানতে পারবে যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যথাসময় হবে কিনা এবং তোমাদের স্কুল কলেজ বন্ধ হতে যাচ্ছে কিনা, সে বিষয়টি নিয়ে এ টু জেড আলোচনা করব। তাই তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। দেখো এই যে এখানে একটু খেয়াল করো, দেখো এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান, তিনি কিন্তু কি তিনি কিন্তু এই করোনার ব্যাপারে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধর ব্যাপারে কিন্তু কথা বলেছেন, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, করোনা মহামারীতে রূপ নিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখাই উচিত হবে। অর্থাৎ প্রফেসর আজাদ খান তিনি কোন তিনি কিন্তু বলেছেন আমাদের শিক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের যে শিক্ষা অধিদপ্তরের যে মহাপরিচালক রয়েছেন তিনি কিন্তু বলেছেন করোনা মহামারীতে রূপ নিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখাই উচিত হবে। তার মানে এই যে সামনে যে তোমাদের পরীক্ষা আছে এই পরীক্ষা কি বন্ধ হবে? আর তোমাদের স্কুল যে যাদের স্কুল এখনো খোলে নাই তাদের স্কুল কি এখন বন্ধ থাকবে, নাকি এই ছুটিতে আরো ছুটি বৃদ্ধি করা হবে? এ সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো একটু দেখলেই তোমরা বুঝতে পারবে যে উনি কি মতামত দিয়েছে। দেখো, করোনা পরিস্থিতি মহামারীতে রূপ নিলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠ কার্যক্রম বন্ধ রাখা উচিত বলে মনে করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান। তিনি কিন্তু বলেছেন যে করোনা যদি প্রকট আকার ধারণ করে, করোনা যদি মহামারী আকার ধারণ করে তাহলে কিন্তু আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সকল কার্যক্রম অর্থাৎ স্কুল কলেজ এডুকেশনাল সকল কার্যক্রম কিন্তু বন্ধ রাখা উচিত বলে তিনি মন্তব্য করেছেন। এবার দেখো, তবে তিনি তবে তেমন পরিস্থিতি এখনো তৈরি হয়নি বলে তিনি মনে করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, এই অবস্থা যদি তৈরি হয়, করোনা যদি মহামারীতে রূপ নেয় তাহলে কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ হতে পারে, কারণ বন্ধ করে দেওয়াই উচিত। এটা কে বলেছে? আমাদের শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। ওকে, তার কাছে জানতে চাওয়া হলে সম্প্রতি আবারও বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ, এবং এজন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে আপনারা আপনারা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কথা ভাবছেন কিনা? উত্তরে অধ্যাপক আজাদ বলেন, করোনা সংক্রমণের হার বৃদ্ধির বৃদ্ধির নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে স্বাস্থ্য স্বাস্থ্যবিধি অনুসরণ অনুসরণের পর শিক্ষাক্ষেত্রে তা যদি আউট অফ কন্ট্রোল হয় তখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় গতানুগতিক পাঠ্য কার্যক্রম বন্ধ রাখতে হবে। মহামারী বা প্যান্ডেমিক হয়ে গেলে বন্ধ রাখাই উচিত হবে। তবে করোনা ভাইরাসের সংক্রমণ বর্তমান পরিস্থিতিতে বিদ্যালয় বন্ধ রাখার সুযোগ নেই। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে করোনা ভাইরাস যে হারে বৃদ্ধি পাচ্ছে এবং বর্তমান যে যে হারে বৃদ্ধি পাচ্ছে এবং বর্তমান করোনার যে সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে কিন্তু তোমাদের স্কুল কলেজ এবং ইউনিভার্সিটি বন্ধ রাখার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই লেভেলটা যদি নেক্সট লেভেলে চলে যায় এবং এর সংক্রমণ যদি আরো বৃদ্ধি পায়, প্রকট আকার ধারণ করে, তখন কিন্তু তোমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধর একটা ঘোষণা আসতে পারে। আপাতত কিন্তু তোমাদের স্কুল কলেজ বন্ধর কোনো ঘোষণা আসছে না, কারণ শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া দিয়েছে যে বর্তমান করোনার যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা প্লাস স্কুল কোনোটাই বন্ধ হচ্ছে না। অর্ধবার্ষিক পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। যদি পরিস্থিতি যদি খারাপের দিকে চলে যায়, আউট অফ কন্ট্রোল হয়, তবে তারা অবস্থা বুঝে ব্যবস্থা নিবে। এতটুকু তিনি করোনা বিষয় সম্পর্কে তিনি এসব কথা বলেন। তো এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি মোটামুটি কিন্তু দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তারপরে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা এদিকে নজর রাখছে। যদি পরিস্থিতি যদি আউট অফ কন্ট্রোলে চলে যায়, তবেই তোমাদের কিন্তু স্কুল কলেজ এবং তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা বন্ধ হতে পারে। তবে আপাতত যে পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতিতে কিন্তু বলেছে স্কুল কলেজ এবং কোনো কিছুই বন্ধ হচ্ছে না। এতটুকুই ছিল আপডেট। এরপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।